log এক্স ভিত্তিক eight root two equals to seven হলে এক্স এর মান কত, আমরা এটা বের করে দেখাবো। তো লক্ষ্য করো, এখানে যেহেতু log দেওয়া আছে, log এইট রুট টু এবং ভিত্তি হচ্ছে কত, এক্স ইকুয়ালস টু আমার সেভেন দেওয়া আছে, ঠিক আছে। তো এই টাইপের অঙ্ক করার ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে যে ভিত্তিটা থাকবে সেই ভিত্তির উপরে আমার এখানের এই পাশে সমান চিহ্নের এই পাশে যে সংখ্যাটা থাকবে সেটা পাওয়ার হিসাবে চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ x to the power seven equals to হচ্ছে এইট রুট টু হবে, লগের যে মানটা আছে সেটা হবে। তাহলে ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি, x to the power seven equals to, এখন তোমাকে দেখতে হবে যে এখানে এই এইট রুট টু এখানে কতর উপরে পাওয়ার দিলে আমার এইট রুট টু হয় সেটা দেখতে হবে, ঠিক আছে। কতর উপরে পাওয়ার দিলে আমার পাওয়ার সেভেন দিলে এইট রুট টু হয় সেটা আমাকে লক্ষ্য করতে হবে। তো দেখো এখানে আমরা যদি এই রুট টুর উপরে পাওয়ার সেভেন দেই, ঠিক আছে, রুট টুর উপরে পাওয়ার যদি কি সেভেন দেই তাহলে তার মান হয় কত, এইট রুট টু। এখন আমরা দুই পাশ থেকে পাওয়ার বাদ দিতে পারি, অর্থাৎ এক্স ইকুয়ালস টু আমার হবে কত, শুধু রুট টু।